জয় জগন্নাথ ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভগবানের কাছে এইটুকু অনুরোধ যে সকলে ভালো থাকো, সুস্থ থেকো। আর তোমরা এখন দেখছো NEEL MADHAV চ্যানেল। আজ আমরা শুনবো খুব সুন্দর আরও একটি লীলা, জগন্নাথ পুরীর বিবিধ নাম। তো চলো শুরু করি। আর হ্যাঁ, শুরু করার আগে আরেকটি কথা বলে দিই, যারা এখনও অবধি ভিডিওটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। জয় জগন্নাথ।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनं योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथम्। शशङ्खचक्रं सकिरीटकुण्डलं सपीतवस्त्रं
জয় জগন্নাথ। জগন্নাথ পুরীর বিবিধ নাম। ভারতের চারটি মুখ্য ধাম আছে। চারটি ভিন্ন ভিন্ন যুগে ভারতভূমির চারদিকে ভগবান তার মহিমায় লীলাবিলাস সম্পাদন করেছিলেন। সত্যযুগে তিনি উত্তর ভারতের বদ্রীনাথে শ্রী নারায়ণ রূপে আবির্ভূত হন। দ্বাপর যুগে তিনি শ্রী দ্বারকানাথ রূপে প্রকটিত হন। ত্রেতা যুগে তিনি দক্ষিণে রামেশ্বরম শ্রী রামচন্দ্র রূপে লীলাবিলাস করেন। এই তিন যুগের সববারেই তিনি নররূপে আবির্ভূত হয়ে লীলা প্রকট করেন। কলিযুগে তিনি পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ নামে বিগ্রহ মূর্তিতে প্রকটিত হয়েছেন। এই যুগের মানুষের জন্য শ্রী জগন্নাথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার ধামের মধ্যে জগন্নাথ পুরী সর্বাপেক্ষা মহত্তম। অন্য সব ধাম পরিদর্শনের পর তীর্থ ভ্রমণের পূর্ণ ফল পেতে অবশ্যই জগন্নাথ পুরী ধাম পরিদর্শন করতে হয়। একটি প্রবাদ আছে, ভগবান বদ্রীনাথ বদ্রীধামে স্নান করেন, দ্বারকাধামে তিনি পোশাক পরিধান করেন, পুরীধামে তিনি ভোজন করেন এবং রামেশ্বরে ভগবান নিদ্রায় যান। পুরীধাম বহুবিধ নামে পরিচিত, যেমন শ্রীক্ষেত্র, পুরুষোত্তম ক্ষেত্র, নীলাচল ধাম, জগন্নাথ ধাম তীর্থ, সমানিক তীর্থ, উড্ডিয়ান পীঠ, মত্ত বৈকুণ্ঠ, নীলগিরি, নীলাদ্রি, শঙ্খক্ষেত্র, ভূস্বর্গ এবং নৃসিংহক্ষেত্র। পুরীধাম, পুরী শব্দের অর্থ হচ্ছে বসবাসের স্থান। যিনি পুরীধামে বাস করেন তাকে বলা হয় পুরুষ। শ্রী জগন্নাথ হচ্ছেন পরম পুরুষ। পুরীধাম এমন এক স্থান যেখানে পরম পুরুষ ভগবান বাস করেন। শ্রী জগন্নাথের উপস্থিতির কারণে এখানকার সবকিছুই পূর্ণ। পুরুষোত্তম ক্ষেত্র, পুরীধাম পুরুষোত্তম ক্ষেত্র নামেও খ্যাত। শ্রী জগন্নাথ হচ্ছেন পুরুষোত্তম। এই স্থানের প্রতি অত্যন্ত গতিশীল হয়ে তিনি তার নিজ নামানুসারে এই স্থানের নামকরণ করেন। এই ধাম স্বয়ং ভগবান হতেই অভিন্ন। ভূস্বর্গ পুরী ধাম এই ধরনের স্বর্গ নামেই খ্যাত। শ্রীক্ষেত্র এই স্থান যদি বিষ্ণুর ক্ষেত্র, তবুও এই দিব্য স্থান লক্ষ্মী দেবী দ্বারা প্রভাবিত। গৌড়ীয় বৈষ্ণব সিদ্ধান্ত অনুসারে পুরীধাম শ্রীমতী রাধারানী মাধুর্য ভাবের দ্বারা সম্পূর্ণ অনুরঞ্জিত। শঙ্খক্ষেত্র পুরীধামের ভৌগোলিক আয়তন শঙ্খের মতো। উড়িষ্যার পবিত্র ভূমি চারটি ক্ষেত্রে বিভক্ত। এই ক্ষেত্রগুলি নামকরণ হয়েছে ভগবান শ্রী বিষ্ণুর হস্তধৃত চারটি অস্ত্র শঙ্খ, চক্র, গদা ও পদ্মের নামানুসারে। পুরীধামে শঙ্খক্ষেত্র নামে পরিচিত। ভুবনেশ্বর চক্রক্ষেত্র, যাজপুর গদাক্ষেত্র এবং কোণারক বা কোণারক হচ্ছে পদ্মক্ষেত্র। নৃসিংহক্ষেত্র স্কন্দ পুরাণ অনুসারে পুরী ধাম নৃসিংহক্ষেত্র নামে খ্যাত। মহারাজ ইন্দ্রদ্যুম্ন শ্রী মন্দির নির্মাণ কার্য সম্পাদন করে মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের ব্রহ্মাকে আমন্ত্রণ জানানোর জন্য ব্রহ্মলোকে গিয়েছিলেন। ব্রহ্মা যেখানে যজ্ঞ সম্পাদন করেন, ওই যজ্ঞ থেকে ভগবান নৃসিংহদেবের এই ভয়ঙ্কর মূর্তি প্রকটিত হলো। ভগবানের মস্তকের উপর সপ্তফণাযুক্ত অনন্ত নাগ শোভা পাচ্ছিল এবং তিনি তার কোলে লক্ষ্মী দেবীকে ধারণ করেছিলেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন ভগবানের এই রূপ দর্শন করে ভীত হলেন। রাজার প্রতি সদয় হয়ে ভগবান তৎক্ষণাৎ শান্তমূর্তি শ্রী নারায়ণ রূপে পরিগ্রহ করেন। জয় জগন্নাথ। জগন্নাথ মহাপ্রভুর এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে তোমরা লেখো জয় জগন্নাথ। যদি ভিডিওটি ভালো লাগে, না লেখার দরকার নেই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লেখো জয় জগন্নাথ, আর পাশে লাইকটা করে দিও। তো দেখা হচ্ছে আরও একটি লীলা কথাতে। জয় জগন্নাথ।